ওম সাইরাম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো সরস্বতী পূজার দ্বিতীয় দিন। মানে এর আগের দিন আমি সরস্বতী পুজো পার্ট 1 আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকে আমি সরস্বতী পুজোর পার্ট 2টা শেয়ার করছি। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা আশা করি জানেন যে আমাদের অসহ্য থাকার কারণে আমরা মন্দিরে উঠতে পারিনি। কিন্তু সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, মানে যেদিন যজ্ঞ টজ্ঞ হয় আর কি, সেদিন আমাদের অসহ্যটা একদম কেটে গেছিলো। তো যার কারণে আমরা মন্দিরে উঠতে পেরেছিলাম। কিন্তু এবছর অঞ্জলিটা দেওয়া হয়নি, কারণ সরস্বতী পুজোর দিনটাই তো অঞ্জলি দেওয়া হয়, আর দ্বিতীয় দিন খালি পুজো টুজো হয়, অঞ্জলি দেওয়া হয় না। তো সেই কারণে অঞ্জলি টঞ্জলি কিছু দেওয়া হয়নি। কিন্তু মন্দিরে উঠেছিলাম, যজ্ঞের ফোঁটা নিয়েছি, সবটাই করেছি। আর এদিকে আমি মন্দিরেও চলে এসেছি। আর এদিকে যজ্ঞ আরম্ভ হয়ে গেছে, মানে অনেকক্ষণই আরম্ভ হয়ে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের পুরনো বাড়ি। মানে আমি দুর্গাপুজোর সময় আপনাদের সঙ্গে এটা শেয়ার করেছিলাম। এটা আমাদের মানে আমার শ্বশুরবাড়ির আদি বাড়ি হচ্ছে। দুর্গা পুজো বলুন বা যে কোনো পুজো বলুন, সব জোগাড়টা এখানেই হয়। তো ওই বাড়ি গিয়েছিলাম একটু, মানে আমাদের প্রত্যেকটা কাজে আর কি পুজো পার্বণ যখনই থাকে তখনই আমরা পুরনো বাড়ি যাই প্রণাম করতে। তো ওখানে ওই ষষ্ঠী পাতা হয়, তো সেই জন্য আমাদেরকে এখানে আসতেই হয় প্রণাম করতে। আর যতক্ষণ না আমরা এই ষষ্ঠীতলায় প্রণাম করি ততক্ষণ পর্যন্ত না আমরা গরম কিছু খাই না। মানে সেদিন সকালবেলা আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে এসে এখানে ষষ্ঠীতলায় প্রণাম করি, তারপরেই আমরা গরম চাটা খাই। আর এমনিতেও সেদিন তো সিজনও, তো সিজনের দিন তো আমরা গরম কিছু খাই না। চলুন, ওখানে তো প্রণাম হয়ে গেছে। এইবার মায়ের মন্দিরে চলে এসেছি। মায়ের মন্দিরে একটু বসে বসে যজ্ঞ দেখছিলাম, তখনও যজ্ঞ চলছিল, শেষ হয়নি। আর যজ্ঞটা হতেও তো এমনি অনেকক্ষণ সময় লাগে। চলুন, এদিকে যজ্ঞ শেষ হয়ে গেছে। আর এদিকে হ্যাঁ, একটু কিছুক্ষণ মন্দিরে থেকে প্রসাদ প্রসাদ খেয়ে তারপর বাড়ি চলে যাব। কারণ কি বাড়ি গিয়ে বিকেলেও আমাদেরকে আবার বেরিয়ে যেতে হবে। কারণ এইবার বেশি দিন থাকা হবে না। বেশি দিন থাকা হবে না বলতে আমাদের তো আজকে বিসর্জন হয় না, মায়ের বিসর্জনটা হয় কালকে, কিন্তু আমরা থাকতে পারবো না। মনটাও খারাপ লাগছে যে পুজো দুদিন থাকলাম, পুজোটা ভালো করে এবার পেলামও না। সরস্বতী পুজোটা অসহ্য হয়ে গেছিলো, অঞ্জলিও দিতে পাইনি। আর তার মধ্যে আবার বিসর্জনটাও দেখতে পাবো না, মনটা একটু খারাপ লাগছিলো। চলুন এবার একটু যজ্ঞের ফোঁটাটা নিয়ে আসি।
দেখতে দেখতে সত্যি কথা বলতে দুটো দিন কীভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আর এই যাওয়ার সময় না মনটা বড্ড খারাপ করে, তো কিছু তো করার নেই, যেতে তো হবেই। আর এদিকে এখন চলছে প্রসাদ মাখার কাজ। আর জানেন তো এইখানে যে মায়ের মন্দিরের এই দধিকর্মাটা মাখা হয়, এটা সত্যি বলতে খেতে এতটাই সুন্দর লাগে না, মানে পুরো অমৃত। তো এটা খাওয়ার জন্যই আমি সত্যি কথা বসে আছি। আর আমাকে দিয়েছে দেখুন এক থালা, মানে সবাই দেখলে আমি একাই এটা খাচ্ছি, কিন্তু জানেন তো আসলে এটা আমার একার নয়, কিন্তু ওই একটা থালার মধ্যেই সবাই ভাগ করে আমরা খাবো। দেখুন সবাই নিচ্ছেও, কিন্তু যখন এলো তখন মানে থালাটা আমার হাতেই পড়লো। তো যাই হোক, এবার বাড়ি ফিরে যাই। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভ্লগটা সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি তাহলে।